এখানে দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে চার রুমের একতলা বাড়ি। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার ছাদ তেরোশো স্কোয়ার ফিট থেকে চার স্কোয়ার ফিট কম, দুই শতাংশ সাতানব্বই পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হচ্ছে। অনেকেই অনেক ক্ষেত্রে দেখে থাকেন কলম বাড়ির ছাদ দেওয়ার পরে এভাবে ফ্লোর ঢালাইয়ের পরে গাঁথনি করা হয়। এই বাড়ির কাজটা একটু ভিন্ন রূপে করা হচ্ছে। এভাবে কলম বাড়ির টোটাল নির্মাণ কাজ করলে কি সুবিধা এবং আজ এই বাড়িটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ, বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে, পুরো বিস্তারিত বিষয়টি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এটা মিডিয়াম দুইতলা ফাউন্ডেশন, খরচ কম হবে, বাড়িটার টোটাল কাজ মজবুত হবে। কিভাবে মজবুত হবে বিষয়গুলো সুন্দর সঠিকভাবে বুঝবেন। একতলা কিংবা দুইতলা বাড়ি করতে চাইলে এভাবে কলম বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করলে খরচ কমাতে পারবেন, টোটাল বিল্ডিংয়ের কাজগুলো মজবুত হবে। দর্শক, গ্রামের ভিতর বাড়ি করলে এই নিয়মটা ফলো করতে পারেন। বিমটা দেওয়া হয়েছে বাড়িটার ভিটা লেভেলে। বিমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। মেন গেটের সাইজ আছে দশ ফিট। দর্শক, ষোলোটি কলম দিয়ে এই টোটাল বাড়ির নির্মাণ কাজ করা হয়েছে মোট নয় লক্ষ টাকার বাজেটে। দর্শক, আমরা আমাদের মতন প্ল্যানটি করেছি। এই সমস্ত বিল্ডিংগুলো তৈরি করা হয় মহাজন এবং কন্ট্রাক্টরের পরামর্শে। মহাজন চায় খরচ কমাতে, কাজ মজবুত করতে, কন্ট্রাক্টর সেমভাবেই তার পরামর্শ দিয়ে বাড়িটা তৈরি করে। আপনাদেরকে একটি কথা বলবো, বাড়ি যখনই করবেন একটু চিন্তা ভাবনা করে শক্তপোক্ত মজবুত ফাউন্ডেশনে করে নির্মাণ করবেন। ইঞ্জিনিয়ার পরামর্শে বিল্ডিং করলে কখনোই উল্টাপাল্টা কাজ হয় না। কন্ট্রাক্টর পরামর্শে বিল্ডিং করলে একটু কাজ উল্টাপাল্টা হয়, মহাজন খরচ বাঁচানোর জন্য এই প্ল্যানগুলো ব্যবহার করে। বিষয়গুলো বুঝবেন। প্রত্যেকটা রুমের সাইজ পাবেন তেরো ফিট বাই বারো ফিট করে। রুমের ভিতরে পাবেন দুইটা করে জানলা। বিমের উপর থেকে সাত ফিট গাঁথনি করে দেয়া হচ্ছে বাড়িটার লিন্টন। এখনো পর্যন্ত বাড়িটার গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে মোট দশ হাজার। দর্শক, এই ডিজাইনের ভিতরে পাবেন দুইটা টয়লেট সাত ফিট বাই পাঁচ ফিট করে, একটি অ্যাটাচড ও একটি কমান্ড। এই রুমের সাইজ পাবেন তেরো ফিট বাই বারো ফিট, দুইটা জানালা আছে এই রুমের মধ্যে। দর্শক, ষোলোটি কলম দিয়ে এই বাড়ির ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ করা হয়েছে তার জন্য রডের প্রয়োজন পড়েছে মোট তিন হাজার কেজি লিন্টনের রড দিয়ে। প্রত্যেকটা কলমে ষোলো মিলি রড দেওয়া হয়েছে এবং এই বাড়িটার টোটাল একটি কলমে রডের প্রয়োজন পড়েছে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত মোট পঁয়ষট্টি কেজি। দর্শক, আমরা আমাদের মতন রড ব্যবহার করে ষোলো মিলি রডের উপরে মিডিয়াম ফাউন্ডেশন করে এই ভবনগুলো করা হয়েছে। এখন আপনাদেরকে বলবো, বাড়ি যখনই করবেন অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে পরামর্শ করে প্ল্যানিং করে বাড়িটা করবেন, আর বাজেট কম থাকলে দক্ষ কন্ট্রাক্টর দিয়ে বিল্ডিং করবেন, তাহলে কাজগুলো কখনোই উল্টাপাল্টা হবে না। এই বিল্ডিংয়ের শুধু ছাদ না দিয়ে গাঁথনি করার একটাই উদ্দেশ্য, পাঁচ ইঞ্চি অল মজবুত করার জন্য সাত ফিট গাঁথনি করে দেয়া হচ্ছে লিন্টন। উপর থেকে টোটাল কাজটি ফলো করে দেখবেন। দর্শক, এই সাইটে দুইটা বেডরুম, একটি মেন গেট এবং পিছনের দুইটা রুমের মিডিল পয়েন্টে আছে কিচেন এবং এই সাইটে দুইটা মিডিল রুমের মিডিল পয়েন্টে রয়েছে টয়লেট। দর্শক, বাড়িটার ছাদ দিতে